এই ভিডিওতে আমরা বৃন্দাবন কলেজের কনসার্টে কি ঘটেছিল আর সেই মারামারি হওয়ার আসল কারণগুলো এক্সপ্লেইন করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি বুঝতে পারবেন এত সুন্দর একটা কনসার্ট কেন এত গোলমালে পরিণত হয়ে গেল। আমাদের প্ল্যান ছিল আমরা নিমতলিতে সবাই আসবো এবং সেই জায়গা থেকে একসাথে কনসার্টে যাব। সবাই আসার পর আমরা কনসার্টের দিকে যাচ্ছি। দেখুন ভাই কি পরিমাণে মানুষ আজকে এসেছে। কোর্ট মসজিদের সামনে তো কোনো গাড়ি চলতে পারতেছে না। স্টেডিয়ামের সামনে আসতেই ধাক্কাধাক্কি শুরু হয়ে গেল। ভিতরে ঢুকতে যে কি পরিমাণ ধাক্কাধাক্কি, মনে করেছিলাম ভিতরে ঢুকলে হয়তো একটু খোলামেলা থাকবে, একটু শান্তি পাবো, কিন্তু না ভাই, ভিতরে আরো দ্বিগুণ মানুষ, ঠিক মতো দাঁড়ানোর জায়গাটাও নাই। যাই হোক, একটু পর গান শুরু হলো। এখন আসলো শিল্পী আশিক, কিন্তু সবাই স্টেজের দিকে চলে যাচ্ছিল। তাদেরকে বারবার পেছনের দিকে আসার জন্য বলা হচ্ছে, কিন্তু তারা কেউই পেছনের দিকে আসছে না। এইভাবে অনেক সময় পর সবকিছু মোটামুটি ঠিক করে তিনি গান গাওয়া শুরু করলেন। সবাই গানের তালে তাল মিলালেও কিছু মানুষ এমন ভাবে ধাক্কাধাক্কি করছিল যেন মনে হচ্ছে তারা গিনিজ ওয়ার্ল্ড রেকর্ড করতে এসেছে ধাক্কাধাক্কি করার। এই ভিডিওটি স্পন্সর করেছে মেগারং। আপনারা যারা অনলাইনে বিশ্বস্ত পেজ থেকে জামা, ঘড়ি, টি শার্ট, শার্ট সহ নানা ধরনের অ্যাক্সেসরিজ কিনতে চান তারা অবশ্যই মেগারঙে একবার হলেও ভিজিট করতে পারেন। তাদের প্রোডাক্ট কোয়ালিটি অনেক ভালো এবং তারা একশো পার্সেন্ট বিশ্বস্ত। ফাইনালি স্টেজে আসলো লালন ব্যান্ড। সবাই লালন লালন বলে চিৎকার করে তাদেরকে স্বাগতম জানালো। কিন্তু ভাই, মাত্র দুইটা গান গাওয়ার পর মানুষ যা শুরু করলো তা আর বলার মতো না। ধাক্কা ধাক্কি, স্টেজের দিকে বোতল ছোড়া, জুতা ছোড়া, মানে সব মিলিয়ে পরিস্থিতি খারাপ হয়ে যাচ্ছিল। এত হাজার হাজার মানুষের মধ্যে সামান্য কয়েকটা মানুষের জন্য অবশেষে লালন ব্যান্ড গান বন্ধ করতে বাধ্য হয়। আর তখন থেকেই মানুষ আরো উশৃঙ্খল হয়ে ওঠে, শুরু হয় মারামারি। এই ধাক্কাধাক্কির কারণে অনেক মানুষ ব্যথা পেয়েছে। ওইখানে থাকা সব চেয়ারকে একদম গুঁড়ো গুঁড়ো করা হয়েছে। অতিরিক্ত মানুষ হওয়ার কারণে এটা হয়েছে। হবিগঞ্জে এর আগেও কনসার্ট হয়েছে, কিন্তু এমন কনসার্ট এর আগে কখনো হয়নি। হবিগঞ্জে এমন কনসার্ট করার আগে আরো ভালো পরিকল্পনা করা প্রয়োজন। কে কে কনসার্টে এসেছিলেন এবং আপনাদের কাছে এটা কেমন মনে হয়েছে কমেন্টে জানান। যাই হোক, বৃন্দাবন কলেজের ব্যবস্থাপনা বিভাগকে ধন্যবাদ এমন একটি আয়োজন করার জন্য। আপনারা যথেষ্ট চেষ্টা করেছেন প্রোগ্রামটাকে সুন্দর করার জন্য। আজকের জন্য এতটুকুই। ভালো থাকবেন সবাই। আজকের মতো বিদায়। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আর ফলো করতে ভুলবেন না। দেখা হবে পরের ব্লগে।